আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ থেকে পবিত্র রোজা রাখার মাধ্যমে মহান আল্লাহ তাআলার ইবাদত পালন করছেন। কিছুদিন পরেই পবিত্র ঈদুল ফিতর, তাই ঈদকে সামনে রেখে এক স্পেশাল বাবুর্চির রেসিপিতে কাচ্চি বিরিয়ানির রেসিপিটি আপনাদের সাথে আজ শেয়ার করব। এই বিরিয়ানি তৈরি করার জন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর পাঁচটা আলু বড় টুকরো করে কেটে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখন বিরিয়ানির জন্য মাংস প্রস্তুত করে নিব। এখানে আমি তিন কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। বিরিয়ানির জন্য মাংসের পিসগুলো কিন্তু একটু বড় করে কেটে নিতে হয়, তো মাংস কেনার সময় দোকানদারকে বললেই ওরা কাচ্চি কাট করে দেয়। প্রথমে আমি মাংসের মধ্যে হাফ চা চামচ করে শুকনা মরিচ বাটা আর জিরা বাটা দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ করে আদা রসুন বাটা। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর এটা দেওয়ার পর মাংসটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার অ্যাড করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর হাফ কাপ পরিমাণ টক দই। আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। এটা দেওয়ার পরে আবারও মাখিয়ে নিব মাংসটা। আর এরপর আমি অ্যাড করব ওই যে পেঁয়াজ বেরেস্তা করে যে তেলটা রেখেছিলাম সেইখান থেকে হাফ কাপ পরিমাণ তেল। এভাবে এক একটা করে ইনগ্রেডিয়েন্টস দিতে থাকবো আর মাংসটাকে মাখাতে থাকবো। মাংস মাখানোর এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তেলটা দেওয়ার পরে আবার মাখিয়ে নিলাম। আর এই পর্যায়ে আমি অ্যাড করব এক চা চামচ পরিমাণ শাহি জিরা, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো মোটামুটি মাংস ম্যারিনেট করার জন্য যা যা মশলাপাতি দেওয়ার দরকার আমি সব কিছুই দিয়েছি। এবার ফাইনালি মাখিয়ে নিচ্ছি সব কিছু। আর সব শেষে আট থেকে দশটি আলু বোখারা আর ওই যে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুর টুকরোগুলো দিয়ে মাংসটাকে সেট করে নিচ্ছি। আমি যে বিরিয়ানির মশলাটা ইউজ করলাম এটা রাঁধুনির বিরিয়ানি মশলা। তো ঝটপট করতে চাইলে এইভাবে কেনা মশলা দিয়ে করতে পারেন, আর বিরিয়ানির মশলা ঘরেও তৈরি করা যায়, সেটা অন্য কোনো রেসিপিতে শেয়ার করব। তো আমার আলু বোখারা আর আলু সেট করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেটা করব, একটা বাটিতে কয়েক টুকরো পোড়ানো কাঠকয়লার মধ্যে একটু ঘি দিয়ে দিব আর এরপরে বাটিটাকে এই মাংসের মধ্যে বসিয়ে মাংসর পাতিলটাকে ঢেকে দিব। এতে করে যেটা হবে, মাংসের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে। এটা কিন্তু বিরিয়ানি তৈরির একটা গুরুত্বপূর্ণ অংশ। এই অংশটাকে বাদ দিলে কিন্তু বিরিয়ানি সে অথেন্টিক টেস্ট পাবেন না, তাই অবশ্যই এটা করার চেষ্টা করবেন। তো বিরিয়ানি তৈরির এই অংশটা কমপ্লিটলি ডান। এখন আমি রাইসটা তৈরি করে নিব। এখানে আমি ইন্ডিয়ান দাওয়াতের বাসমতি চালটা নিয়েছি, এটা যে কোনো সুপার শপে পাওয়া যায়। যেহেতু দেড় কেজি পরিমাণ চাল থেকে ভাত তৈরি করা হবে, তো সেটা বুঝে আমি একটা কড়াইতে বেশ অনেকটা পরিমাণ পানি নিয়েছি।
এবার পানিটা চুলায় বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শাহি জিরা, কয়েক টুকরো দারুচিনি, বেশ কয়েকটা এলাচ আর কয়েক টুকরো লবঙ্গ। তো এরপরে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ তেল আর স্বাদ মতো লবণ। এবার চুলার সুইচটা অন করে দিব আর পানিতে বলক আসলে ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আর চালটা যখন এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এসে ভাতটা একটা স্ট্রেইনারে ঢেলে ভালো করে পানি ঝরিয়ে নিব। এখন বিরিয়ানি তৈরির একদম শেষ ধাপে চলে এসেছি। এই পর্যায়ে আমি সেই মেরিনেট করে রাখা মাংসের উপরে আরেকটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে তার উপরে কিছুটা ভাত দিয়েছি এবং সেটাকে ছড়িয়ে দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচামরিচ আর কিছু কিশমিশ। এবার আমি আবারও কিছু ভাত ছড়িয়ে দিব এর উপর দিয়ে এবং একইভাবে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, কিশমিশ ছড়িয়ে দিব। এইভাবে মোট দুই ধাপে আমি মাংসের উপরে ভাতটাকে সেট করে নিব। তবে দুই লেয়ারের এই শেষের লেয়ারে আমি এক্সট্রা কিছু কাজু বাদাম অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই, তবে দিলে আলাদা একটা টেস্ট আসে। যাই হোক, আমার লেয়ার তৈরি করা শেষ হয়ে গেছে। সবশেষে ওপর দিয়ে আরেকটু বেরেস্তা দিয়ে সেই বেরেস্তা করে রাখা যে তেলটা ছিল ওই তেলটা দিয়ে দিচ্ছি। বেরেস্তার এই তেলটা ইউজ করলে কিন্তু বিরিয়ানির টেস্টটা বহুগুণ বেড়ে যায়। এই পর্যায়ে এসে আটা দিয়ে ঢাকনাকে পাতিলের সাথে এমনভাবে সেট করে দিব যেন কোনো রকমের বাতাস বের হতে না পারে, অর্থাৎ এয়ার টাইট করে দিব। এখন পাত্রটা চুলায় বসিয়ে দিলাম। এবার ঢাকনার উপরে ভারী কিছু একটা এমনভাবে রাখবো যাতে ঢাকনাটা আরও ভালোভাবে আটকে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি শিল দিয়ে এই কাজটি করে নিলাম। এখন চুলার সুইচটা অন করে হাই হিটে মোট দশ মিনিট জাল করে নিব। এরপর অন্য একটি চুলায় তাওয়া বসিয়ে তার উপরে হাঁড়িটা তুলে দিব আর এরপর মিডিয়াম হিটে চল্লিশ মিনিট জাল করে নিব। তো আমি আপনাদেরকে চাল এবং মাংসের রেশিওটা একটু বলে দিচ্ছি। মাংস চাল ছিল দেড় কেজি আর মাংস ছিল তিন কেজি, অর্থাৎ চালের ডাবল হবে মাংস। চল্লিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এক ঘন্টার মতো আমি দমে রেখে দিয়েছিলাম ওইভাবেই। তারপর আটার প্রলেপ খুলে ঢাকনা খুলে নিয়েছি। এবার আমার বিরিয়ানির ফাইনাল লুকটা এরকম হয়েছে। এবার এটা পরিবেশনের জন্য একদম প্রস্তুত। তবে তার আগে অবশ্যই নিচ উপর করে ভাত এবং মাংস মিক্স করে নিতে হবে। আমি চেষ্টা করেছি ভিডিওটিতে সহজ, সাবলীল এবং পুঙ্খানুপুঙ্খভাবে রেসিপিটি উপস্থাপন করতে, যাতে প্রথমবার কেউ যদি বিরিয়ানি রান্না করতে চান তারাও এই রেসিপিটি ফলো করে সঠিকভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারেন।
তাছাড়া বাসায় যেহেতু এ ধরনের খাবারগুলো সচরাচর রান্না হয় না, অনেকদিন পর পরই রান্না করা হয়, সেক্ষেত্রে পুরনো রাঁধুনি যারা আছেন তাদের মাথা থেকেও কিন্তু অনেক সময় অনেক বিষয় বের হয়ে যায়। তাই রান্না শুরু করার আগে যদি কোনো একটা রেসিপিতে চোখ বুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। আর সামনে যেহেতু ঈদ আসছে, ঈদে তো কম বেশি সবার ঘরেই পোলাও বিরিয়ানি রান্না হবে, তাই সবাইকে বলবো ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে, যাতে রান্না করার আগে চট করে একটু দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।